আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দল, হে ঈমানদারেরা, আমি আল্লাহ তোমাদের জন্য রিজিক হিসাবে যেগুলো রেখে দিয়েছি, কুলু মিন তাইয়্যিবাত মিম্মা রাযাকনাকুম, তোমাদের রিজিক হিসাবে আমি আল্লাহ জমিনের মধ্যে যা কিছু রেখে দিয়েছি সেই জিনিসগুলোর মধ্য থেকে তোমরা পবিত্র জিনিসটা গ্রহণ করো। কুলু মিন তাইয়্যিবাতি মিম্মা রাযাকনাকুম, জমিনের মধ্যে তোমাদের জন্য পবিত্র রিজিক হিসাবে যেগুলো রেখে দিয়েছি সেইগুলো গ্রহণ করো। আর গ্রহণ করে কি করবা? অশকুরু, আমি আল্লাহর শুকরিয়া আদায় করবা। কার শুকরিয়া? কথা বলেন। অশকুরু লিল্লাহ, সেই হালাল রিজিকগুলো খাইবে, ভক্ষণ করবে, পান করবে, আর তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহর শুকরিয়া আদায় করবা। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, আমি আল্লাহ যে তোমরা যে ইবাদত বন্দেগী করো সবগুলো ইবাদত বন্দেগী আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে পেশ করা হবে। আমি আল্লাহ তোমাদের সবগুলো ইবাদতের বিষয় অবগত আছি, রয়েছি। তাহলে মুসলমান, আমরা দুটি আয়াতে কারিমা পেয়ে গেলাম। এক নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, যে আমি আল্লাহ জমিনের মধ্যে তোমাদের জন্য যেই রিজিক রেখেছি সেই হালাল রিজিকগুলো তোমরা খাও, আর শয়তানের পদঙ্ক অনুসরণ করো না, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। এ হলো এক। দ্বিতীয় নাম্বার আয়াতে কারিমা আমরা পেয়ে গেলাম, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, যে আমি আল্লাহ তোমাদের জন্য জমিনের মধ্যে রিজিক হিসেবে যেগুলো রেখে দিয়েছি সেই রিজিকগুলো থেকে তোমরা হালাল রিজিকগুলো তোমরা খাও, কারণ তোমাদের সবগুলো আমল আমি আল্লাহর সামনে পেশ করা হবে। তিন নম্বর আয়াতে কারিমা স্বয়ং হালাল রিজিক খাইতে স্বয়ং আমার আল্লাহ নবী রাসূলদেরকে আদেশ করেছে। কাদেরকে? কথা বলেন, নবী রাসূলদেরকে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিন তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা, আল্লাহ তাআলা স্বয়ং নবী রাসূলদেরকে আদেশ করতেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল সম্প্রদায়, রাসূলদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, কুলু মিন তাইয়্যিবাত, যে আমি আল্লাহ জমিনের মধ্যে যেই রিজিক রেখে দিয়েছি সেই রিজিকগুলো থেকে তোমরা পবিত্র রিজিক যেগুলো সেইগুলো তোমরা খাও। কাদেরকে বলতেছেন? সরাসরি নবী রাসূলদেরকে। খাইবে আর কি করবে? আমালু সলিহা, আর নেক আমল করবা। কি করবা? কথা বলেন। পবিত্র রিজিক খাইতে নির্দেশ দিলেন নবী রাসূলদেরকে, আবার বলতেছেন ওয়ামালু সলিহা, খাও আর এই খাবার খেয়ে শক্তি হবে, তোমরা এর মাধ্যমে নেক আমল করো। কি আমল? কথা বলেন। ওয়ামালু সলিহা ইন্নী বিমা তা'মালুনা আলিম, তোমরা যেই নেক আমলগুলো করবা সবগুলো নেক আমলের বিষয় আমি আল্লাহ অবগত হয়েছি। ইন্নী বিমা তা'মালুনা আলিম। মুসলমান, তাহলে আসুন তিনটি আয়াতে কারিমা আমাদের সামনে, আমি আপনাদের খেদমতে কোরআনের আলোচনাগুলো তুলে ধরলাম। তাহলে এবার একটু চিন্তা করে দেখুন, হালাল রিজিক কত বড় ইবাদত যে স্বয়ং আমার আল্লাহ নবী রাসূলদেরকে বলতেছেন। এবার আপনি আমি একটু চিন্তা করে দেখি আমার রিজিকটা কেমন। আমি একটি হাদিস তেলাওয়াত করেছি। আমরা সবাই তো আল্লাহর সাথে মোলাকাত করতে চাই। কারা কারা চাই? সবাই চাই না? সবাই তো চাই। আমরা সবাই আল্লাহর সাথে মোলাকাত করতে চাই, আল্লাহর সাথে দিদার লাভ করতে চাই। আল্লাহর দিদার কোথায় হবে বলে? আল্লাহর দিদার কোথায় হবে? জান্নাতের মধ্যে বান্দা আল্লাহর দিদার পাবে। কোথায়? জান্নাতে। নবী কত বড় কথা বলতেছেন। আমি তো আপনাদের খেদমতে তিনটি আয়াতে কারিমা পেশ করেছি, কোরআনের আরো অনেক আয়াত রয়েছে, শতাধিক আয়াত রয়েছে হালাল উপার্জনের কথা, হালাল রিজিকের কথা। তিনটি আয়াতে কারিমা পেশ করেছি। এবার নবী বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম।
নবী বলতেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, জাসাদুন অর্থ শরীর, বডি।
ইমানদারদেরকেও ছাড় দেন নাই, সাধারণ পাবলিক জনগণ এদেরকেও ছাড় দেন নাই। সবাইকে বলতেছেন, আম জনতাকে বলতেছেন, একদম আপার লেভেল থেকে শুরু করে নিম্নে লেভেল পর্যন্ত যত মানুষ আছে, কালো হোক, ফর্সা হোক, উচ্চে হোক, খাটো হোক, বেটে হোক, গরিব হোক, মিসকিন হোক, শিল্পপতি হোক, এক কথায় হালাল রিজিক খাওয়ার ব্যাপারে আল্লাহ তাআলা সবাইকে বলেছেন।